দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। দেখেন একটি লঞ্চ, এটা সম্ভবত শরীয়তপুর যাচ্ছে, মেবি হতে পারে, কারণ ওইদিকেই তো শরীয়তপুর। আর লঞ্চের হর্ন শুনলেন আপনারা। ওয়াও, দারুণ না? এটা কোথায় চলে যাবে দূর দূরান্তে। অনেক ব্যাগ, পাশাপাশি মালামাল নিয়ে যাচ্ছে। বন্ধুরা, খুব সুন্দর দৃশ্য আপনারা দেখছেন। দেখেন একটি ট্রলার কি সুন্দর চলে যাচ্ছে। ট্রলারটির নাম হচ্ছে রিয়ন। বলে রাখি বন্ধুরা, আমি যেহেতু চাঁদপুরে এসেছি আর চাঁদপুরের মোহনা দেখতে এসেছি, এখানে কিন্তু তিনটি নদীর মিলনস্থান বলা যায়, মিলিত হয়েছে এই মোহনায়। এখানে আপনার ঠিক এ পাশে হচ্ছে ডাকাতিয়া নদী, আর মাঝখানে হচ্ছে মেঘনা নদী, আর এই পাশে হচ্ছে পদ্মা নদী। তো তিনটি নদীর যে একটা মিলিত বা মিলনস্থান বলা যায়, এখানে কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে, কারণ এখানে আপনার তিন দিকে তিন রকমের স্রোত। এখানে দেখেন এই পানিটির যে স্রোত, এরপরে কিন্তু আরেকটা পানি যে ওই নদী থেকে আসতেছে, অ্যাড হচ্ছে, সেটার স্রোত একটু বেশি, এরপরে আরেকটা নদীর স্রোত, সবকিছু মিলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে আসলে তিনটি নদীর যে মিলনস্থান বলা হয়, সেটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর সুন্দর লাগছে, প্রথমবার যেহেতু আসছি, এই পদ্মা, মেঘনা, যমুনা তো নেই, ডাকাতিয়া নদী দেখার সৌভাগ্য আমার হয়েছে প্রথমবার চাঁদপুর জেলাতে। আর যে তিন নদীর মোহনা সামনে থেকে দাঁড়িয়ে দেখছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভালো লাগছে। আর বলে রাখি, এখানে কিন্তু ঢাকা থেকে, ঠিক ঢাকাটা কিন্তু ওই দিকে, এখানে ঢাকা থেকে একটা লঞ্চ আসছে। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক বড় লঞ্চ আসছে কিন্তু, দেখেন, একটা লঞ্চ কিন্তু দেখা যাচ্ছে অনেক বড়, অনেক দূর থেকে, প্রায় এখান থেকে 2-3 কিলোমিটার হবে। এখানে সেই লঞ্চটি কিন্তু ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে আসছে। আর ঢাকা থেকে চাঁদপুর আসতে 3 থেকে 3.5 ঘন্টা লাগে লঞ্চে। আর লঞ্চে কিন্তু বেশি ভাগ মানুষ এসে থাকেন চাঁদপুরে। সেই অনেক পুরনো একটা ঐতিহ্য। তবে কখনো যদি সুযোগ হয় অবশ্যই লঞ্চে চড়ে ঢাকা যাবো অথবা ঢাকা থেকে চাঁদপুর আসবো, ইচ্ছে আছে। তো ভালো লাগছে, খুব প্রশান্তির বাতাস আর নদীর ঢেউ অসাধারণ। আমি আপনাদেরকে চারিদিকে দেখাই। এখানে যেহেতু আজকে ফ্রাইডে, দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু ঘুরতে আসছেন, পাশাপাশি কিছু ছাগলও দেখা যাচ্ছে। প্রচুর মানুষ চারিদিকে, প্রচুর। এখানে বিভিন্ন কাপল, পাশাপাশি সকল বয়সী মানুষ কিন্তু ঘুরতে আসেন। আর আজকে যেহেতু ফ্রাইডে, আজকে বেশি মানুষের সংখ্যা কিন্তু। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই ছাগল, তুমি পড়ে যাবা, এত কাছাকাছি আসছো না। আরেকটি নৌকা, এই নৌকাটা কিন্তু মালবাহী, বিভিন্ন চাল, মাল টাল নিয়ে কিন্তু এপার থেকে ওই পারে যায়। এখানে কিন্তু ওই পারে কিন্তু চাঁদপুর একটা ইউনিয়ন রয়েছে। আর বলে রাখি, এদিকে যেহেতু ঢাকা আর এদিকে হচ্ছে শরীয়তপুর।
দারুণ। আরেকটু দেখানোর চেষ্টা করি, একটা নৌকা কিছু যাত্রী নিয়ে কোথায় যাচ্ছেন। এরা টুরিস্ট না, হয়তো ওরা কোনো একটি স্থানে যাবেন তাদের গন্তব্যে। দেখেন, অসাধারণ। <laughs> এই নদীর মোহনার মাঝখানে আমার তো ভয় লাগছে। তো আমরা দেখি, আমরা বোটে চড়বো। রাত্রে চড়েছি আমরা, যেহেতু রাত্রে তো লাগেনি। এই দেখেন, ওয়াও, দারুণ না? <laughs> এটা কোথায় চলে যাবে দূর দূরান্তে। অনেক ব্যাগ, পাশাপাশি মালামাল নিয়ে যাচ্ছে। নদীর পাড়ের জীবন, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এদিকে হয়তো ভাঙে না, কারণ এদিকে বিভিন্ন ব্লক দেওয়া। মারাত্মক সাউন্ড। আরো কিছু নদী, আরো কিছু নৌকা আসছে। দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। দেখেন একটি লঞ্চ, এটা সম্ভবত শরীয়তপুর যাচ্ছে, মেবি হতে পারে, কারণ ওইদিকেই তো শরীয়তপুর। আর লঞ্চের হর্ন শুনলেন আপনারা। দারুণ, অনেক বড় একটি লঞ্চ কাছ থেকে দেখছি, দারুণ লাগছে, দারুণ। এটা খুব দ্রুত, আমার মনে হয় প্রায় 15-20 কিলো স্পিডে চলছে সম্ভবত, মেবি। এটার নাম হচ্ছে ঢাকা টু চাঁদপুর মিতালি, মিতালি 5 লঞ্চটি এদিকে যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ লাগছে।